আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। শুক্রবার আমাদের বাসায় মেহমান আসবে, সেজন্য কিছু কাজ এই যে আগের দিন বৃহস্পতিবার রাতের বেলায় করে রাখছি। মেহমান বাসায় আসবে যেদিন সেদিন আসলে সব কাজ করা সম্ভব হয় না, তো এর জন্য হচ্ছে আগের দিনই কাজগুলো করে রাখলে অনেকটা ভালো হয়। আমি এখানে ডাল আর হচ্ছে মাংসটা সব রকম মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম কাবাব বানানোর জন্য। তারপরে হচ্ছে এগুলোকে হাতে কিছুক্ষণ ম্যাশ করে নিয়েছিলাম। পরে দেখলাম যে ডালটা ভালো করে হচ্ছিল না, কারণ সবগুলো ডাল কিন্তু একরকম সেদ্ধ হয় না, কিছু দেখা যায় যে একটু বেশি সেদ্ধ হয়েছে বা একটু কম সেদ্ধ হয়েছে। তো যেগুলো কম সেদ্ধ হয়েছে সেগুলোর জন্য কিন্তু আবার পাটায় বেটে নিতে হয়েছে। তো এগুলোকে যে আমি ম্যাশ করেছিলাম আমার হাতে ভীষণ ব্যথা হয়েছিল। তারপর একটা পারফেক্ট do বানিয়ে নিয়েছিলাম। বানানোর পর এখানে হচ্ছে আমি সব রকম মশলা, মানে সব রকম মশলা বলতে এখানে ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়া দিয়েছি। তারপরে এগুলোকে হাতে মাখিয়ে এখন হচ্ছে কাবাবের শেপটা আমি দিয়ে নিব। কালারটা কিন্তু একদম ঠিকঠাকই আছে। তো এগুলোকে আমি হচ্ছে একটু ছোট ছোট করে শেপ দেব। ছোট ছোট করে শেপ দিলে দেখা যাবে যে ভিতরটাও পুরো ক্রিস্পি হবে। অনেক সময় দেখা যায় যে অনেক বড় করে বানালে ভিতরটা কিন্তু ভালো করে হতে চায় না, উপরের অংশটাই দেখা যায় যে পুড়ে যায়। তো সেজন্যই আর কি আমি ছোট করে বানিয়ে নিচ্ছিলাম। আর আমাদের বাসার সবাই হচ্ছে একটু ভাজা ভাজা, তারপর হচ্ছে মানে একটু পোড়া পোড়া ভাব নিয়ে খেতে পছন্দ করে। আমার এখানে কিন্তু সবগুলো কাবাবই বানানো হয়ে গিয়েছে। দেখে আপনাদের কাছে মনে হতে পারে যে আলুর ভর্তা, আসলে আলুর ভর্তা না, ফোনের ক্যামেরার জন্য কালারটা এরকম চলে এসেছে। তো যাই হোক, এগুলোকে কিন্তু আমি এখন ডিপ ফ্রিজে ভরে রাখবো, যেহেতু এগুলো এখন আর ভাজাভাজি করার কোনো কাজ নেই। এগুলোকে আর কি পরের দিন ভেজে নিলেই হবে। তারপরে হচ্ছে একটু পুডিং বানিয়ে রাখছিলাম, যেহেতু একটু গরম ভাব আছে, ঠান্ডা ঠান্ডা কিন্তু এগুলো খেতে অনেক ভালো লাগে, সেজন্যই আর কি বানিয়ে রাখা।
এর জন্য হচ্ছে বাসায় তো আম ছিল না, তো আম কিনে নিয়ে এসেছি আমরুপালিটা। আজকের এই আমটা এত ভালো পড়েছে, মানে কি বলবো। পরে হচ্ছে আমটা আর কি সবাই এমনিতেই খেয়ে নিয়েছিল, আর বাকি যতটুকু ছিল ততটুকু দিয়েই তো আমি হচ্ছে একটু জেলি বানিয়ে নিয়েছিলাম। আর এই ডাবের পুডিং বানাবো বলে ডাব খুঁজতে খুঁজতে তো আমার শাশুড়ি মনে হয় রাস্তায় বেহুশই হয়ে যাবে, ডাবই খুঁজে পাচ্ছিল না। অথচ দেখেন আমরা কিন্তু রাস্তাঘাটে যেখানে যাই না কেন ডাব কিন্তু পাওয়াই যায়। তো হচ্ছে ডাবের পুডিংটাও বানিয়ে নিয়েছিলাম। এই তো আলহামদুলিল্লাহ পরের দিন একটা সকাল শুরু হয়ে গেল। কিন্তু এই যে কি যে বৃষ্টি, মানে সব দিনই খালি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কোনো থামাথামির নামই নিচ্ছে না। মানে ঢাকা শহরটাও এখন সিলেটের মতো হয়ে যাচ্ছে, সারা দিন বৃষ্টি, বৃষ্টি ছাড়া তো কোনো কথাই নেই। এখন ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। ভিডিও শ্যুটগুলো যখন করে রেখেছিলাম, যেহেতু এটা আমার বৃহস্পতিবার আর শুক্রবারের মিলানো একটা ব্লগ, তো তখনও কিন্তু বৃষ্টিই ছিল। তো যাই হোক, পরের দিন সকালবেলা কিন্তু আমরা নাস্তা করেছিলাম, মানে টুকটাক যা কাজ আছে সব কিছু কিন্তু করে রেখেছি। আর এখন এই তো ফ্রিজ থেকে এগুলোকে নামিয়ে একটু দেখছিলাম আর কেটে রাখছিল, বেশ ভালোই হয়েছে খেতে। আসলে ঠান্ডা ঠান্ডা এমন আর কি কিছু হলে কিন্তু অনেক ভালো লাগে। তারপর চলে আসি এই তো আজকে মেহমানদেরকে আমরা দুপুরে কি খাবো সেটাই, মানে কাচ্চি রান্না করব। কাচ্চিটা কিন্তু মানে খুব যে সাহস নিয়ে রান্না করছি তা না, মনের মধ্যে ভীষণ ভয় নিয়ে রান্না করি, মানে খুবই চিন্তা করি যে কাচ্চিটা ঠিকঠাক মতো হবে কি না। তবে আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত যতবার কাচ্চি বানিয়েছিলাম একদম পারফেক্ট হয়েছে, একটু এদিক সেদিক কিছু হয়নি। এখন হচ্ছে এখানে আমি সব রকম মশলা দিয়ে নিচ্ছিলাম। কিছু মশলা আমার শাশুড়ি মা দিয়ে নিয়েছিলেন, যেমন এখানে হচ্ছে মানে আদা রসুন পেস্ট কতটুকু লাগবে বা লবণ কতটুকু, মরিচ গুঁড়া, তো ওগুলো আমি দেইনি কারণ ওগুলোর মাপটা আমি ঠিক মতো দিতে পারবো না, যেহেতু আমি এখন পর্যন্ত নতুন রাঁধুনি, ওনারা তো হচ্ছে পুরানো হয়ে গিয়েছে, তো ওনারা মাপঝোপ সব কিছুই বোঝেন, এর জন্য হচ্ছে ওনাকে দিয়েই আর কি এগুলো দিয়ে নিয়েছি। তারপরে এই তো বাকি যা মশলা থাকে সব কিছু আমি কিন্তু এখন এক এক করে দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে কাচ্চির মশলা, তো একটু জিজ্ঞেস করছিলাম যে পুরোটাই দিয়ে নেব কিনা। মাংসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি এখানে পেঁপে খোসা সহ বেটে দিয়েছিলাম, সাথে অবশ্য আমি ওই পেঁপেটার মধ্যে জিরা, তারপর হচ্ছে একটু গোলমরিচ বেটেছিলাম বলে আপনারা আলাদা করে হয়তো বুঝতে পারেননি। যাই হোক, আমি তো আসলে রেসিপি শেয়ার করছি না, আমি আসলে বাসায় কিভাবে রান্না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি যেহেতু কোনো রকম পানি ব্যবহার করব না, এর জন্য হচ্ছে এখানে একটু দুধ আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে নিয়েছি।
আসলে কাচ্চি রান্না করতে এই মাংসটার মধ্যে একটু পানি দিতে হয় না, কারণ মাংসটার মধ্যে থেকে কিন্তু এমনিতেই অনেক পানি বের হয়ে যায়। তারপরে এটাকে হচ্ছে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এর ফাঁকে আমি কিন্তু হচ্ছে যা যা এলোমেলো হয়েছে সব কিছু একদম গুছিয়ে ফেলেছিলাম। আর আজকে কি কাণ্ডটাই না দেখেন, আজকে গ্যাস নেই। এটা কোনো কথা? বাসায় মেহমান আসবে আর আজকেই বাসায় গ্যাস নেই। যেহেতু কাচ্চি রান্না করছিলাম তাই এত একটা প্যারা নিইনি। অন্য কোনো কিছু রান্না করলে দেখা যেত যে মানে টেনশনেই শেষ হয়ে যেতাম, বাসায় মেহমান আসবে আর গ্যাস নেই, কীভাবে কি রান্না করব, কি খাওয়াবো, মানে ভীষণ টেনশন করতে হতো। আর কাচ্চিতে তো জালটা খুব কম লাগে, তাই আর সেরকম টেনশন ছিল না। তো এই যে আমি কিন্তু আস্তে আস্তে হচ্ছে মাংসটা ভালো করে বিছিয়ে নিয়েছিলাম, আর এমনভাবে বিছিয়েছি যাতে একটার উপর একটা না থাকে, যাতে সবগুলোই আর কি তাপ লেগে সেদ্ধ হয়। তারপরে চালটা দিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি একটা মিশ্রণ বানিয়েছিলাম, দুধের গুঁড়ো, তারপর হচ্ছে বেরেস্তা, কিশমিশ, আর হচ্ছে কি যেন একটা বলে ওইটা ভুলে গিয়েছি, এখন বলতে পারছি না। যাই হোক, তো ওগুলো সব কিছু দিয়ে আমি একটু আর কি উপরে দিয়ে নিয়েছি। আর এখন এই তো জাফরানের যে পানিটা আছে সেটাকে একটু দিয়ে নিলাম, কারণ এটা দিলে দেখা যায় যে কাচ্চির কালারটা অনেক সুন্দর আসে। তারপরে ওই যে লাল বলটার মধ্যে দেখলেন কতগুলো আটা মেখে রেখেছি, সেই আটা দিয়ে এখন এই তো এটার মুখটাকে আমি আটকিয়ে দিব। এর জন্য হচ্ছে পুরো পাতিলের চারপাশে লাগিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে বড় একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। গায়ের যত শক্তি আছে সবগুলো দিয়েই কিন্তু ঢাকনাটা ভালো করে আটকিয়ে দিয়েছি, যাতে একটুও মানে ভিতর থেকে বাতাস বাহিরে না আসতে পারে। তো ফাইনালি এই যে কাচ্চিটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এটাকে 2 ঘন্টার মতো রেখেছিলাম, যেহেতু আমাদের একদমই গ্যাস ছিল না। আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছিল। মানে যখন দেখি যে কাচ্চিটা পারফেক্ট হয় তখন মনের মাঝে যে কী একটা শান্তি লাগে। আসলে কাচ্চি রান্না করতে কিন্তু অনেকটা ভয় লাগে, এইটা চিন্তা করে যে মাংসটা সেদ্ধ হবে কিনা, কিন্তু আপনি যদি পেঁপে ব্যবহার করেন মাংস সেদ্ধ হয়ে একদম গলেই যাবে। এই যে আমার মাংসটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে এই তো ওনাদেরকে খাবারগুলো বেড়ে দিচ্ছিল। কাচ্চির রঙটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে কাচ্চির যে কালারটা আছে সেটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে ওনাদের জন্য হাতে মাখিয়ে একটা সালাদ বানানো হয়েছে। আর এই যে গতকাল যে কাবাবগুলো বানিয়েছিলাম সেগুলোকেও কিন্তু ভেজে রাখা হয়েছে, সাথে বোরহানি দেওয়া হয়েছে। বোরহানিটা অবশ্য বাহির থেকে কিনে আনা হয়েছে, মানে বাসায় আর এত ঝামেলা করতে চাইনি, যেহেতু এমনিতেই সারাদিন অনেক কাজ করা হয়েছে। আর এদিকে দেখেন দুষ্টু বিড়ালটা কিভাবে বসে আছে, মানে সে যে কখন খাবে তার শুধু এই একটাই চিন্তা। অন্য অন্য বিড়াল যারা বাহির থেকে আসে তারা কিন্তু একদমই আমাদের বাসার কোনো খাবার যেমন কাচ্চি বা মাছ এগুলো খেতে চায় না, অল্প একটু বা মাছ বা মাছের কাঁটা হলেই তাদের হয়ে যায়। কিন্তু আমাদের বিড়ালটা কিন্তু আবার গরুর মাংস খায়, কাচ্চি খায়, মানে কি বলবো, সে একদম একটা বড় লোকই বিড়াল।
তার ভাবসাবটাই আলাদা। এদিকে হচ্ছে নামাজের সময় হয়ে গিয়েছিল, তা আমরাও তো নামাজ পড়বো। এদিকে এসে দেখি যে হুমায়রা একা একাই নামাজ পড়ছিল, দেখে বেশ ভালোই লাগছিল। আমার কাছে অবশ্যই এগুলো চেয়েছিল, পরে আমি পরিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে একটু একটু করে দেখছে যে আমি তার ভিডিও করছি কিনা। ভিডিও করলে আবার শরম পায়, তো তাকে না দেখিয়েই ভিডিও করার চেষ্টা করছিলাম। সে আবার আমাকে জিজ্ঞেসও করছিল যে তুমি কি আমার ভিডিও করছো? এই তো এখন বসে কি সুন্দর দোয়া করছিল। আবার আমি যে ভিডিও করছি এটা দেখে সে একদম মানে অবাক হয়ে গিয়েছে। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য মাশাআল্লাহ বলে দিবেন, ওর জন্য দোয়া করবেন। এখানে সে তার দাদির জন্য দোয়া করছিল। আসলে তার দাদি তো একটু অসুস্থ, এর জন্য আর কি সে দোয়া করে নিচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে কাচ্চিটা খাওয়ার পালা যে কেমন হয়েছে। সত্যি বলতে এত ভালো হয়েছে, মানে এখানে একটু নিজের প্রশংসা নিজেই করা হচ্ছে। মাংসটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছিল, তো খেয়ে সবাই মাশাআল্লাহ বলেছিল। একটু কাবাবও খেয়ে নিচ্ছিলাম, বেশ ভালোই হয়েছে কাচ্চিটা। আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই বিদায় নিয়ে নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।